নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সরু চাকলি। সরু চাকলি যেমন কষ্ট কম, তেমনি খেতে খুব ভালো লাগে। এটা এক ধরনের পিঠে। সরু চাকলি বানানোর জন্য আমি নিয়ে নিলাম এক কাপ গোবিন্দভোগ চাল আর নিলাম এক কাপ বিউলির ডাল। দুটোকে আলাদা আলাদা করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রাখছি। সারা রাত ভিজিয়ে রাখার পর দেখুন কত সুন্দর ভিজেছে ডালগুলো। ডাল আর চাল দুটোই ভিজে গেছে। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে চালটাকে পেস্ট করে নিয়েছি আর ডালটাও আলাদা করে বেটে নিয়ে কিছুক্ষণ ফ্যাটিয়ে নিয়েছি। মিক্সিতেই ফ্যাটিয়ে নিয়েছি, আলাদা করে হাতে ফ্যাটাইনি। এবার চাল আর ডালটাকে মিশিয়ে দিচ্ছি। যেহেতু বিউলির ডাল একটু লাল লাল, ওই জন্য দুটোকে আলাদা করে বেটেছি। মেশানো হয়ে গেছে। এবার এটাকে ঢেকে আমি আরও পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প অল্প নর্মাল জল দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নেব। এরকম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন এরকম উপর থেকে ফেললে এরকম ব্যাটারটা এরকম হবে। এদিকে একটা চাটু বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। এর মধ্যে আমি দেড় হাতা মতো ব্যাটার দিয়ে দিয়েছি।
তারপরে এরকম একটা শক্ত যে কোনো জিনিস দিয়ে এইভাবে করে ঘুরিয়ে নিলেই ঘুরিয়ে পাতলা করে নেব। পাতলা রুটির আকারে বানিয়ে নিলাম। যে কোনো শক্ত কার্ডবোর্ড বা যা কিছু হোক, এরকম একটু শক্ত জিনিস হলেই চলবে। এবার এটাকে এক পাশ হলে উল্টে দিলাম। দু পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি এরকম পরোটার মতো ভাজ করে তুলে রাখবো। এটাকে কিন্তু একটার ওপর একটার রুটির মতো রাখলে একটার গায়ে একটার লেগে যাবে, এই জন্য এরকম ভাঁজ করে আমি রাখবো। আবারও চাটুতে একটু ঘি ব্রাশ করে নিলাম। আবারও দেড় হাতা মতো ব্যাটার দিয়ে এই ফাইবারের সাহায্যে এইভাবে করে গোল রুটির আকারে করে নিচ্ছি। এইভাবে করে আমি সমস্ত সরু চাকলিগুলো ভেজে নেব। এটা করতে খাটনি কম, কিন্তু খেতে খুবই ভালো লাগে। এটা পাতলা খেজুরের গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে। কেউ কেউ আবার ঝাল পছন্দ করলে যেমন কি যেমন ঝাল কোনো সবজি হোক বা মাংস হোক, সব কিছুর সঙ্গেই এটা খাওয়া যায়। এইভাবে করে আমি সব সরু চাকলিগুলো ভেজে নেব। যেহেতু খুব নরম হয়, ওই জন্য খুব সাবধানে এটা উল্টাতে পাল্টাতে হবে, আর ভাজটাও খুব সাবধানে করতে হবে, নাহলে ছিঁড়ে যাবে। আমি সব সরু চাকলিগুলো এইভাবে করে ভেজে নিয়েছি আর পাতলা খেজুরের গুঁড়ো রেখে দিয়েছি।
আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।